প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ব্রিটিশ সিটিজেনশিপ বিষয়ে। আমরা বাংলাদেশ থেকে যারা আসে ফ্যামিলি ভিসায়, অর্থাৎ বাপ মার লগে, এটা সেটেল ভিসা হয়, আমরা সিলেটি ভাষায় কয় এন্ট্রি পাইছে। তো আসার পরে এটা এখানে কাম কাজ দেখানি লাগে, ট্যাক্স মারা লাগে, একটা প্রক্রিয়া আছে, পরীক্ষা দেওয়া লাগে। এগুলা দেওয়ার পরে যখন ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব, তখন তারা যাচাই বাছাই কইরা এরপরে ব্রিটিশ পাসপোর্ট দিব, নাগরিকত্ব দিব। আর যারা বিয়া কইরায় তারা ও সেটেল বিষয় হয়, আসার পরে এখানে কাম কাজ করার পরে, ট্যাক্স মারার পরে, এরপরে যখন অ্যাপ্লাই করব তখন বিভিন্ন কাগজ উপস্থাপন করার পরে তখন গিয়া ব্রিটিশ পাসপোর্ট দিব। আর অনেক আছেন বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় দেশে আইসেন অথবা স্টুডেন্ট ভিসায় আইসেন, আইয়া বিয়া শাদি করছেন, কেউ অ্যাসাইলাম মারছে, কেউ রাজনৈতিক আশ্রয় নিছে, নিয়া পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর থাকার পরে সেটেল ভিসা পাইছে, এরপরে ব্রিটিশ ভিসার জন্য অ্যাপ্লাই করছে, তখন একই প্রক্রিয়া, বিভিন্ন কাগজ উপস্থাপন করার পরে তখন ব্রিটিশ নাগরিকত্ব এবং পাসপোর্ট তারা দেয়। এখন আসি, যদি কেউ মনে করে যে ব্রিটিশ নাগরিকত্ব সে রাখবে না, সারেন্ডার করবে, তখন উকিলের মাধ্যমে একটা ফর্ম আছে, এটা ফিল আপ করবে এবং কেনে ব্রিটিশ নাগরিকত্ব রাখতে চায় না বিস্তারিত উল্লেখ করবে এবং কইরা ফর্ম যখন হোম অফিসে পাঠাইবে, তখন হোম অফিসে এগুলা তারা কার্যকর করতে তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাসও যায়, তার থেকে বেশিও যায়। তারা এগুলা সব কিছু যাচাই বাছাই কইরা এরপরে তারা যদি মনে করে তা গ্রহণ করতো, তখন তারা চূড়ান্ত একটা লেটার দেয় হোম অফিস থেকে।
এইটা হইল লন্ডনের যে আইন নিয়ম। আরও বিস্তারিত বুঝতে হইলে এগুলা যারা ইয়া লন্ডন সলিসিটার আছে তারা আরও ভালো কইরা বুঝাইয়া দিতে পারবে। এখন আসি বাংলাদেশের কথা। বাংলাদেশের আইন, বাংলাদেশের আইন হইল যারা বাংলাদেশের জাতীয় নির্বাচনে নির্বাচন করবে তারা বিদেশি নাগরিকত্ব থাকতে পারবে না। আর বিদেশি নাগরিকত্ব যদি সারেন্ডার করে তখন এমপি দাঁড়াইতে পারবে। আমরা এই বছর দেখলাম আমাদের দেশে বেশ কিছু মানুষ বিদেশি নাগরিক অথবা দুইও দেশের নাগরিক তারা নির্বাচনে দাঁড়াইছেন এবং উকিলের মাধ্যমে একটা হলফনামা লেখাইছেন, লেখাইয়া এখানে উল্লেখ করছেন তিনি ব্রিটিশ নাগরিকত্ব বাদ দিছেন। কিন্তু আমার প্রশ্ন হইল, তিনি কি এই হোম অফিসের লগে হলফনামার সঙ্গে এই হোম অফিসের কাগজ উপস্থাপন করেছেন? এত তাড়াতাড়ি তো ব্রিটিশ নাগরিকত্ব বাদ দেওয়া যায় না। আর যদিও দিয়া থাকেন, তাইলে উনি কি ওনার নমিনেশন সাবমিটের সঙ্গে হলফনামার সঙ্গে হোম অফিসের কাগজ জমা দিছেন? আর জমা যদি না দিয়া থাকেন তাহলে উনার নমিনেশন বৈধ কিভাবে হইল? বাংলাদেশের আইনে নোটারি পাবলিক যদি কেউ করে যেটা হলফনামা উকিলের মাধ্যমে, এটা তো আমি নিজেও করেছি, যেহেতু ভাইস চেয়ারম্যানের দাঁড়াইছি, ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি যারা দাঁড়ায় তারা এই হলফনামা একটা লেখানি লাগে উকিলের মাধ্যমে বিস্তারিত বিবরণ দেয়া। তো যাই হোক, আমরা দেখতেছি অনেকে এইসব কাগজ হোম অফিসের কাগজ উপস্থাপন না করেই তাদের নমিনেশন বৈধতা ঘোষণা করেছেন নির্বাচন কমিশনার এবং ডিসি সাহেব। আপনারা যারা প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী আপনারা নির্বাচন করবেন, আপনারা ওইসব বিষয়ে আপনারা জানেন, জানিয়া আপনারা চ্যালেঞ্জ করেন যে আপনারা যে নাগরিকত্ব বাদ দিছেন, পাসপোর্ট যে সারেন্ডার করছেন হোম অফিসের কাছে, এই হোম অফিসের লেটার কই? আপনারা হোম অফিসের লেটার চান। আর হোম অফিসের লেটার যে কোনো মানুষ নাগরিকত্ব বাদ দিতে হইলে, পাসপোর্ট সারেন্ডার করলে তাড়াতাড়ি হয় না, চার পাঁচ মাস, ছয় মাস, সাত মাস সময় লাগে। তো আমি আবারও বলছি, আপনারা যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, আপনারা এই লোকদের বিরুদ্ধে আপনারা অভিযোগ উপস্থাপন করেন এবং হোম অফিসের লেটার চান। আমাদের দেশ আগের মতোই রইয়া গেছে, মামু বাগনার দেশ। আমরা মনে করছিলাম জুলাইয়ের আন্দোলনে দেশটা আইন প্রতিষ্ঠা হবে, মানুষের ন্যায় বিচার পাবে, কিন্তু এখন আর তা হলো না। আর একটা বিষয় আমি বলতে চাই, আগে শুনতাম আওয়ামী লীগে যারা এমপিরা ব্যাংক থেকে কোটি কোটি টাকা তারা লোন তুলছে, আত্মসাৎ করেছে, কিন্তু এখন দেখা যায় যারা নির্বাচনে দাঁড়াইছে, বিএনপি সহ অন্যান্য যারা রাজনীতিবিদ, তাদেরও ব্যাংকে লক্ষ কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা তাদের লোন। তো রাজনীতিবিদরা তাদের প্রভাব খাটাইয়া সবাই ওই ব্যাংক থেকে লোন লয়, কিন্তু সাধারণ কৃষক, সাধারণ মানুষ ব্যাংকে গেলে লোন পায় না। তখন ব্যাংক ম্যানেজাররা বলে টাকা নাই, এখন না, পরে আসেন, বাজেট আসে নাই, এই ধরনের করে। কিন্তু রাজনীতিবিদদেরকে তারা ঠিকই কোটি টাকাও লোন দেয়।